أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عبس وتولى،
ভ্রু কুঁচকালো এবং মুখ ফিরিয়ে নিল।
أن جاءه الأعمى،
কারণ সে অন্ধটি তার কাছে এসেছে।
وما يدريك لعله يزكى،
তুমি কি জানো হয়তো সে শুধরে যেত।
أو يذكر فتنفعه الذكرى،
অথবা উপদেশের প্রতি মনোযোগী হতো এবং উপদেশ দেওয়া তার জন্য উপকারী হতো।
أما من استغنى،
যে ব্যক্তি বেপরোয়া ভাব দেখায়,
فأنت له تصدى،
তুমি তার প্রতি মনোযোগী হও।
وما عليك ألا يزكى،
অথচ সে যদি শুধরে না যায় তাহলে তোমার উপর এর কি দায়িত্ব আছে?
وأما من جاءك يسعى،
আর যে নিজের তোমার কাছে দৌড়ে আসে,
وهو يخشى،
এবং সে ভীত হচ্ছে,
فأنت عنه تلهى،
তার দিক থেকে তুমি মুখ ফিরিয়ে নিচ্ছ।
كلا إنها تذكرة،
কখনো নয়, এটি তো একটি উপদেশ তোমার।
فمن شاء ذكره،
যার ইচ্ছা এটি গ্রহণ করবে।
في صحف مكرمة،
এটি এমন সব বইতে লিখিত আছে যা সম্মানিত।
مرفوعة মুতাহহারাহ,
উন্নত মর্যাদা সম্পূর্ণ ও পবিত্র।
বিআইদি সাফারাহ,
এটি লেখকদের হাতে থাকে।
কিরামিন বারারাহ,
মর্যাদাবান ও পূত পবিত্র।
কুতিলাল ইনসানু মা আকফারাহ,
লানত মানুষের প্রতি, সে কত বড় সত্য অস্বীকারী।
মিন আই শাইইন খালাকাহ,
কোন জিনিস থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, অর্থাৎ কোন জিনিস থেকে তাকে আল্লাহ সৃষ্টি করেছেন।
মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহ,
এক বিন্দু শুক্র থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, পরে তার তাকদীর নির্দিষ্ট করেছেন।
সুম্মা সাবিলা ইয়াসসারাহ,
তারপর তার জন্য জীবনের পথ সমূহ সহজ করেছেন।
সুম্মা আমাতাহু ফাআকবারাহ,
তারপর তাকে মৃত্যু দিয়েছেন এবং কবর পৌঁছে দিয়েছেন।
সুম্মা ইজা শাআ আনশারাহ,
তারপর যখন তিনি চাইবেন তাকে আবার উঠিয়ে দাঁড় করিয়ে দেবেন।
কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারাহ,
এটা কখনো নয়, আল্লাহ তাকে যে কর্তব্য পালন করার হুকুম দিয়েছিলেন তা সে পালন করেনি, এটা কখনো উচিত নয়।
ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি,
মানুষ তার খাদ্যের দিকে একবার নজর দিক।
আন্না সাবাবনাল মাআ সাব্বা,
আমি প্রচুর পানি ঢেলেছি।
সুম্মা শাকাকনাল আরদা শাক্কা,
তারপর জমিনকে অদ্ভুতভাবে বিদীর্ণ করেছি।
ফাআমবাতনা ফিহা হাব্বা,
এরপর তার মধ্যে উৎপন্ন করেছি শস্য।
ওয়া ইনাবান ওয়া কদবা,
আঙ্গুর, শাক সবজি, আরো কত কি।
ওয়া যাইতুনা ওয়া নাখলা,
জয়তুন, খেজুর।
ওয়া হাদাইকা حدائق غلبا।
গণ বাগান।
وفاكهة وأبا।
নানা জাতের ফল ও ঘাস।
متاعا لكم ولأنعامكم।
তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুর জীবন ধারণের সামগ্রী হিসাবে।
فإذا جاءت الصاخة।
অবশেষে যখন সেই কান ফটানো আওয়াজ আসবে,
يوم يفر المرء من أخيه।
সেদিন মানুষ পালাতে থাকবে নিজের ভাই,
وأمه وأبيه।
নিজের মা বাপ,
وصاحبته وبنيه।
নিজের সাথী, স্ত্রী, ছেলে মেয়েদের থেকে পালাতে থাকবে।
لكل امرئ منهم يومئذ شأن يغنيه।
তাদের প্রত্যেক সেদিন এমন কঠিন সময়ের মুখোমুখি হবে যে নিজে ছাড়া আর কারোর কথা তার মনে থাকবে না।
وجوه يومئذ مسفرة।
সেদিন কতক চেহারা উজ্জ্বল হয়ে উঠবে।
ضاحكة মুস্তাবশিরা।
হাসি মুখ খুশিতে ডকবক করবে তাদের চেহারা।
ووجوه يومئذ عليها غبرة।
আবার কতক চেহারা হবে সেদিন ধুলিমলি।
ترهقها قترة।
কালিমাখা।
উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
তারাই হবে কাফের ও ফাফি। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ নৈকট্য হাসিল করে জীবন গড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।